বিদ্যার যিনি সাগর, অর্থাৎ আজ বৃহস্পতিবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন পালন করা। বিদ্যাসাগরের যে কর্মধারা, ওনার যে নীতি, সমাজ পরিবর্তনের যে নীতি আজকে আমাদের সমাজে বিশেষভাবে প্রয়োজন। আর তার নীতি আদর্শ নিয়ে চলব এবং সমাজ পরিবর্তনের জন্য এবং সামাজিকভাবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্মরণ করেছেন। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উদযাপন করা হয়। ড্রপগেট স্থিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান করেন। সেখানে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা সভাধিপতি বলয় গোস্বামী, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য এবং রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা।
আজকে বিদ্যার যিনি সাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার জন্মদিন। এই জন্মদিনে ওনাকে আমরা স্মরণ করছি। ওনার যে কর্মধারা, ওনার যে নীতি সমাজ পরিবর্তনের, সেই নীতি আজকে আমাদের সমাজে বিশেষভাবে প্রয়োজন। তার নীতি আদর্শ নিয়ে আমরা সমাজে চলব এবং সমাজ পরিবর্তনের জন্য এবং সামাজিকভাবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য সবাইকে ওনার নীতি অনুসরণ করার জন্য আমি অনুরোধ করব।
Thank you.